অনেকেই বলে আ আ ব্যাড ব্যাড বয় বয় সো ইজ এটা মানুষ কেন বলে বাট ইজ এ ফানি থিংস আসলে সবার চোখে হয়তো বা সবাই ভালো না হইতে পারে কারো চোখে তো ব্যাড বয় হতে পারি কারো চোখে গুড বয় হতে পারি বাট টু বি অনেস্ট আমি ন্যায্য কথা বলি এবং যেটা বলে যে সরাসরি কথা বলার জন্য আমি সবসময় প্রস্তুত এর জন্য যদি ব্যাড বয় হইতে হয় আমার কোনো সমস্যা নেই চেষ্টা করবো এটাকে কন্টিনিউ করবো কন্টিনিউ করবো আর কি যেটা প্রতিরোধ করতে চাই আমি সবসময় প্রতিবাদ করতে চাই খারাপের উপর খারাপ খারাপ এগেনস্টে তো হইতে পারে এটা ব্যাড বয় বাট এটা আমার কাছে ভালো লাগে আর কি তো সমস্যা নেই আমার কাছে আমি তো বিশ্বাস করি ভাই ঢাকার যত ফ্যান আছে পর্যন্ত ফিটার্সের ফ্যান আমারই চেষ্টা করবো ভাইয়া ভালো কিছু করার জন্য অবশ্যই যেটা বললাম ভালো খেলার জন্য তিন চারটা ম্যাচও জিতে পারি যদি কন্ট্রিবিউশন ভালো থাকে এটাই আমার মেন লক্ষ্য আর টিম ওয়াইজ খেলার জন্য যদি আমরা টিম ওয়াইজ খেলতে পারি খুব ভালো জায়গা করবো আমরা আর ফ্যান দেখে যেটা বলবো যে সাপোর্ট ঢাকা ক্যাপিটালস থ্যাংক ইউ সো মাচ দুদিন ধরে সাপোর্ট করেছেন আমাকে সামনে বিপিএল ঢাকা ক্যাপিটালসই খেলবো এবং ফ্যান এটাই বলবো যে সাপোর্ট ঢাকা ক্যাপিটালস এবং ইনশাআল্লাহ ভালো কিছু হবে ওয়েলকাম টু ঢাকা ক্যাপিটালস সাবি ভাইয়া কেমন লাগছে আপনার থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ সো মাচ আসলে খুব এক্সাইটেড খুবই ভালো লাগছে আমার থেকে বেরিয়ে এক্সাইটেড হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স ওরা খুবই এক্সাইটেড এবং এটাই আমার বাকি ছিল যে ঢাকা হয়ে একবার বিপিএল খেলবো সেটা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে ভালো লাগছে খুব ভালো লাগছে লাস্ট সিজনে তো ভাইয়া আপনি দল পাননি নিশ্চয়ই খারাপ লেগেছে সেই সময়টাতে আপনি কিভাবে কাটিয়েছেন নিজেকে কীভাবে প্রস্তুত করেছেন না আসলে খারাপ লাগে লেগেছে বাট আসলে প্রফেশনালভাবে যদি চিন্তা করি হতে পারে এটা হয় নাই বাট চেষ্টা করছি প্র্যাকটিস করে কাম ব্যাক করার জন্য এবছরে টিম পেয়েছি এবং ঢাকা থেকে থ্যাংক ইউ সো মাচ আমাকে ভরসা করার জন্য ইনশাল্লাহ এটা পরিধান যাওয়ার চেষ্টা করবো এবং যে যেভাবে প্র্যাকটিস করছি সব কিছু ঠিকঠাক করছি রান করেছি বাইরে খেলেছি আলহামদুলিল্লাহ সুযোগ এসেছে আবার থ্যাংক ইউ ভাইয়া এবার বিপিএলে আপনি কি প্রত্যাশা রাখছেন আমরা কি সেঞ্চুরি দেখতে পাবো ইনশাআল্লাহ ভাই চেষ্টাটা করবো ভালো কিছু করার জন্য যেহেতু ব্যাটসম্যান সেঞ্চুরিতে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বাট আনফর্চুনেট যদি না হয় বা চেষ্টা করবো যে নিজেকে মেলে ধরার জন্য ব্যাক করার জন্য এবং ঢাকার হয়ে যেন ম্যাচ জন্য পারফর্ম করতে পারি ইনশাআল্লাহ